মাইনিয়ার সাম্বা কেনা সাদা দেয় মাইয়ার বাপ যে টোনের সালে ওর উডি বই রেছে নামানো জান না হেডেতুন এত কঠিন কে বিয়া এত কঠিন হারা জীবনের দিন কা মানে ডালি দিতে বোঝা যে বিয়ারতে মানুষ চাইলেও বিয়ে করতে পারেন না বিয়ে এত কঠিন করিয়া লাগছে এত অসম্ভব করে গেলেছে মানুষের নাগালে বাইরে গেছে কই স্বর্ণের যা দাম হুর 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 করি আর তোমার বাপের দাবি করে একশো হাস বই স্বর্ণ দিতলে মাইন দিত না ওরে বাপরে বাপ কি আরে কাবিন নামা এক টি হবে তারও বিয়া করুন নলে 99 বাস আর আর কথা সোজা কি তুই কি করে এক টি আর কাবিন নামা কম জায়গা আছে নেই কিন্তু লাডা হুলার কথা কইলা তুই কম জায়গা هيبقى পাঁচলা পাঁচ ছা লাগের নিচে তো কোনো জায়গা কাবিন নামা বইায় না তুমি কি করস আই এক টি কাবিন নামা দিমু এক টি কাবিন নামা দিতামারমু এক টি মধ্যে যদি তুমি বিয়া বইতে রাজিও তলে বিয়া হইব নলে বিয়াই তো না সোজা কথা তো তাইলে আমলে এত বছরের সম্পর্ক আরে এত বছরে তো আরে যে দুই টি আর ফুচকা খাওয়াছি তারপর তোমার গিফট দিছি সেনু দিছি পাউডার দিছি এই দিছি সে দিছি তোমার গায়ে বেলো দিছি দুনিয়ার ব্যাগ কিছু দিছি দুটা বেগুন হিসাব করলে তো তোমার হাজ লাখ টাকা নষ্ট হয়ে আরে যা তো লাখ টাকা দশ লাখ টাকা কাবিন নামা বয়ার হেতার কি সংখ্যার বাঙ্গেন না হেতার কি বিচ্ছা তন না হেতার কি সারা সারি অন না তো ওইলে ওইলে তালে কি সংসার কি উপর টিকবো তো আর কি কাবিন নামার ওসব সংসার টিকবো নে সংসার করবার হেতে একটি কাবিনের সংসারও করবো যাতে সংসার করতো ন যাতে সারি যাইব কই ঠিক আছে না এতে দশ লাখ ন দশ কোটি টাকার কাবিন নাম হইলো তুই দেবো কই সংসার টিকাই তোলে সংসার করতে হইলে সারা জীবন একসাথে থাকতে হইলে বিশ্বাস ভালোবাসা দরকার ভালো মানুষ দরকার কিন্তু হয়তো না আর একখান তো দর আছে তুই আর এক টাকার কাবিন নাম বিয়ে করব তুই যদি হল যে আর যদি দুম তো তার মনেতে যে ডর ইয়া আর বাসের মনে তো ডর একই ও আচ্ছা তো তাইলে তোর আব্বারে কও না তোর আব্বা বিড়া বাজিয়ানা তো আছে বিড়া জাগা জিয়ানা আছে জাগা ইয়ানা দলিলারে বুঝে দিবেলা কও না তুই যদি বিয়ার হরের দিন আর ছয় সম্পত্তির মনে করো যে কাগজ পত্র ব্যাংকের টিয়া হইসা সোনা দানা যা আছে ব্যাগান লো যদি তুই বিয়ার হরে যদি আরেক বেটার লগে যাবই হেই রিক্স কেন লইব হেই রিক্স এর জিম্মি তারা বার বিড়া বাস জাগা জমি দলিল নিয়ে আরো দিয়ে যাবে কনা তৈলি হেচ্ছে হইলি আমনান হরান হগা হে খালি রিক্স আন্ডার এলো আছে তোন্ডার তোন্ডার এলো কোনো রিক্স নাই শুনো বর্তমানে পরিস্থিতিতে ব্যান চালক রাজমিস্ত্রি কর্মী তারপর মনে করো যে অটো চালক সিএনজি ড্রাইভার কিংবা এই যে মনে করো যে এই সমস্ত নিম্ন শ্রেণীর যে সমস্ত আন্দা মতো হলাইনকাল আছে সেগুণ এই এত বড় বড় মনে করো যে বিয়ার লেনদেন এগুলা পোষাই যাই সেগুনে বিয়ার হরে পঞ্চাশ হাজার কজ ঠাই যায় এক লাখ টেঙ্গার ঠাই যায় সেগুনে পঞ্চাশ হাজার এক লাখ টেয়ার কিস্ত চালাই তো বিয়ার হরেও আবার সেই আগুন পরিশোধ অদক পরিশোধ করিবার আগেও বিয়ার ওই যাইগো হোলাইকিয়া হোলা হিয়ার না এবার আবার হাসপাতালে বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ টাকা খরচ করতে হয় তাহলে হোলা জীবন আর আছে করি মানুষের জীবন আর যা ধ্বংস তেনা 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 হয়ে যাবে আর চাই না বিয়া কারো জীবনে ধ্বংস আনক বিয়া কারো জীবনে অশান্তি করক বিয়া কারো জীবনে অসুখী করি দক বিয়ে কারো জীবন পরিবার লন্ড বন্ড করি দক আই এটা চাই না আই চাই বিয়া সংক্ষিপ্ত আয় এক টিয়া কাবিনে তোমারে বিয়া করমু তবে আই কথা দিয়ে কোন দুইশো আড়াইশো জন বস যাত্রী যাইতো না দুইটা টাকার কিচ্ছু লাগতো না আমের দিনে আম লাগতো না জামের দিনে জাম লাগতো না সোফা লাগতো না খাট লাগতো না আল্লাহ লাগতো না টিভি লাগতো কিচ্ছু লাগতো আর খালি তুই আর সংসার আলে হইলো এবং আয় তো আর আতিয়েন সারা জীবন শক্ত করে দিয়ে থাকমু ঠিক আছে আয় তো সব সত্য মানি নিছে 1 টাকার কামিনে নে বিয়ে তে আর আয় আর ফ্যামিলি দেখে আর আপনারে রাজি করামু ঠিক আছে তাই লোকে আল্লাহ হাফেজ আচ্ছা